গরুটা সুন্দর আছে গরু খুব
কত বলছে ভাইয়া? কত বলছে?
এক লাখ নব্বই চাইতেছে।
এক লক্ষ নব্বই। তারপরে কত চাচ্ছেন আপনি? মানে কত হইলে ছাড়বেন?
এটা ছাড়বো আশি হলে ছাড়বো।
হ্যাঁ? এটা কম টম হয়ে ছেড়ে দেন।
কত এক লক্ষ আশি
ঈদের তো আর সময় নাই তো।
হ্যাঁ ঈদ
না মামা।
হ্যাঁ?
হাজার দুই তিন দিন এরা এখনো দাম ধরে রাখছে।
ভাই বলছেন
না না দেখতেছি দাম শুনে আমার তো
তো এই যে হাটে যে ঘুরলেন
বলে দেন আপনার যেটা হাতে আছে এটা আপনি বলে দেন এটা দাম বলে দেন আপনি।
বলতাম গিয়ে চলে গেছে অনেক ডিফারেন্স
আচ্ছা হাট যে ঘুরলেন কি মনে হলো আজ?
দেখতেছি দাম এখনো তো অনেক হাই রেঞ্জ হাই অনেক দামের।
খুব বেশি
হ্যাঁ মারা বা গরুর দাম অনেক বেশি।
হাটে কি আজকে আসছেন?
আজকেই আসা হলো সময় হয় না তো আজকেই আসা হলো।
এটা কি পছন্দ হয়েছে ভাই দাম দামটা একটু বেশি হয়ে গেছে তাই আমি একটু আপুর সাথে কথা আপু আসসালামু আলাইকুম ভালো আছেন তো এই হাটে গিয়ে প্রথম আসা না এর আগে আসা
দেখলাম ভালো লাগছে কালারটা দাম বেশি হয়ে গেছে। সাইজ।
না আমার ১ম আসা।
প্রথম আসা আসলে কেমন মনে হচ্ছে আসলে
হ্যাঁ। মজা লাগতেছে দেখতে। মানে হাটে আসলে আসলে ঈদের উৎসবটা মনে হয়।
ভয় লাগে না
ভয় লাগে এখন ভাই-বোনের সাথে আসছি, মামাদের সাথে আসছি, সবাই আছে। এইজন্য ভয়টা একটু কম লাগতেছে যে আছি।
আচ্ছা কোনো গরু পছন্দ হয়েছে আপনার
হ্যাঁ, ওদিকের কয়েকটা অনেক বড়, বড় গরু আছে সেগুলো খুব ভালো লেগেছে। তো মামারা ওদিকেই আছে তো আমরা এদিকে আরকি দেখতেছিলাম।
দামাদামি করছেন
আ ওটা তো উনারা করবে। আমি তো আসলে সেই ব্যাপারে এক্সপার্ট না। এইজন্য সেই দামাদামিতে নাই।
তারপরে যতটুকু যতটুকু হাট ঘুরছেন
আপুরা তো ঘুরতে আসছেন।
হ্যাঁ, আমি সবার সাথে দেখতে আসছি।
আপনি আপনার কি মনে হয় আসলে দাম
দাম হয়তোবা কিছু কমবে বা যারা আসলে কেনাকাটা করে তারা এই ব্যাপারটা বলতে পারবে। আমি এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
আবার আসবেন হাটে আগামী বছর আপু কি করেন
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী বছর। আমি আর্কিটেকচারে পড়তেছি।
আচ্ছা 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 ঠিক আছে আপু ভালো থাকবেন ঘুরেন হাট ভালো আছো তোমার কেমন হইতাছে ভালো লাগতাছে ভয় লাগতাছে কেন কেন ভয় লাগতাছে
জি, থ্যাংক ইউ.
তোমার সাথে তো সবাই আছে, আপু আছে, মামা আছে, ভাইয়া আছে। ভয় পাল ভয় লাগবে কেন? হুম?
হুম?
কেন ভয় লাগবে বলো?
বলো আমি তো অনেক ছোট।
তুমি এর আগে আসছো?
তাই ও ভ- ভয় লাগতাছে ছবি তুলছো তুমি গরুর সাথে ছবি তুলছো না ছবি তুলো না ভ- ভয় লাগে ভয় করে না আচ্ছা ভাইয়ারা আপুরা ভালো থাকবেন আসসালামু আলাইকুম।
আজকেই প্রথম। কেন ছবি তুলো না? এটা হইলো নাকি?